আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা শিখছিলাম আইসোমারিজম। আইসোমার সাধারণত দুই ভাগে ভাগ করেছিলাম, একটা স্ট্রাকচারাল আইসোমারিজম, একটা স্টেরিও আইসোমারিজম। স্ট্রাকচারাল আইসোমারিজমকে আমরা চার ভাগে ভাগ করেছিলাম, chain isomerism, positional isomerism, functional group isomerism, আর একটা হলো মেটামার। এগুলো আমরা সব শেষ করেছিলাম। তাহলে বাকি থাকছে স্টেরিও আইসোমারিজম। স্টেরিও আইসোমারিজম একে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো জিওমেট্রিক্যাল আইসোমারিজম, একটা অপটিক্যাল আইসোমারিজম। আজকে শিখবো আমরা জিওমেট্রিক্যাল আইসোমারিজম, কারণ আমাদের টার্গেটে যেতে গেলে আমাদের শিখতে হবে জিওমেট্রিক্যাল বা cis trans isomerism. Cis trans isomerism. Geometrical isomerism কাকে বলে? জিওমেট্রিক্যাল আইসোমারিজম কোথা থেকে এসেছে? স্টেরিও আইসোমারিজম থেকে। সমাণুতাকে দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হলো গাঠনিক সমতা আর একটা হচ্ছে স্টেরিও সমাণুতা। গাঠনিক সমতা চার ভাগে ভাগ করা যায়, আর স্টেরিও সমাণুতাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো জিওমেট্রিক্যাল আইসোমারিজম আর একটা হলো অপটিক্যাল আইসোমারিজম। তো অপটিক্যাল আইসোমারিজম এই মুহূর্তে আমরা পড়ছি না, আমরা আর একটু বড় হব, তারপর অপটিক্যাল আইসোমারিজমটা পড়বো। একটু জটিল, এটা সম্ভবত সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে যে আরো বেশি হবে, তখন এখানে আমরা শিখবো। জিওমেট্রিক্যাল আইসোমারিজম, জ্যামিতিক সমাণুতা বা cis-trans isomerism. জ্যামিতিক সমাণুতার কথা আসলেই তার অথবাই থাকবে আমাদের cis-trans isomerism, এবং এখানে ডাবল বন্ড থাকবেই থাকবে। যেখানে ডাবল বন্ড সেখানেই কিন্তু জ্যামিতিক সমাণুতা, যেখানে ডাবল বন্ড সেখানে জ্যামিতিক সমাণুতা। কারণটা কি? কারণটা হলো এই যে এখানে দুইটা কাঠি থাকার কারণে ওটা ঘোরাতে, কাঠি বলতে আমি বন্ধনকে কাঠি হিসেবে উদাহরণ দিচ্ছি, দুইটা কাঠি থাকার কারণে কিন্তু এটাকে আমরা মোচড় দিয়ে সেটাকে ভিন্ন দেখাতে পারি না। ডাবল বন্ড ধারণকারী সমাণু, তাহলে যে সকল ডাবল বন্ড ধারণকারী মানে জ্যামিতিক সমাণুতা মানেই ডাবল বন্ড, ডাবল বন্ড ছাড়া এখানে, তাহলে এটা ভালো করে মনে রাখতে হবে। জ্যামিতিক সমানতা বা geometrical isomerism or cis trans isomerism কে অবশ্যই অবশ্যই ডাবল বন্ড ধারণ করবেই। তাহলে ডাবল বন্ড ধারণকারী যে সমস্ত আইসোমারের সাথে যুক্ত গ্রুপগুলোর ক্রম আলাদা থাকে, ক্রম অবস্থান, ক্রম বলতে 1 2 3 4 এই দিক থেকে একরকম, আর 1 2 3 4 এই দিক থেকে কিন্তু আর এক রকম এদের, তখন সেটাকে বলবো আমরা জ্যামিতিক সমাণুতা। ক্লিয়ার? Cis-trans কখন আসবে? সিস কখন আসবে? যখন দেখো এই যে ডাবল বন্ডের, এই ডাবল বন্ড, এটাকে একটু ভালোভাবে লিখি। তাহলে জ্যামিতিক সমাণুতার সংজ্ঞাটা আমরা পেয়ে গেলাম কেমন ভাবে, যে ডাবল বন্ড ধারণকারী যে সমস্ত সমাণুর সাথে যুক্ত পরমাণু বা গ্রুপগুলির ক্রম কিন্তু ভিন্ন ভিন্ন ভিন্ন, তাদেরকে বলবো আমরা জ্যামিতিক সমাণুতা বা জ্যামিতিক সমাণু, এবং যে ধর্মের কারণে এটা হয় সেটাকে বলবো জ্যামিতিক সমাণুতা। ডাবল বন্ড ধারণকারী যে সমস্ত সমাণুর সাথে যুক্ত পরমাণু বা গ্রুপগুলোর ক্রম আলাদা থাকে, অবস্থানের ক্রম আলাদা থাকে, তাদেরকে বলবো জ্যামিতিক সমাণুতা, আর ওদের প্রত্যেককে বলবো সমাণু, জ্যামিতিক সমাণু। এটাকে আমি একটু আলাদাভাবে লিখি, এই দেখো, এটা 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 কিন্তু গাঠনিক সংকেত এক, কিন্তু গাঠনিক সংকেত এক, আণবিক সংকেত এক, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, যার কারণে তার সমাণু সৃষ্টি হয়েছে। তারপর ডাবল বন্ড রয়েছে, সেই জন্য জ্যামিতিক সমাণুতার সৃষ্টি হয়েছে। কি বললাম? আণবিক সংকেত এক, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে তারা they are isomer each other, একে অপরের সমাণু। আর ডাবল বন্ড আছে বিধায় জ্যামিতিক সমাণু। এটা একই একটা জিনিস দেখো, এই যে ডাবল বন্ড, এই ডাবল বন্ডের এইটাকে যদি আমরা প্রধান অক্ষ ধরি, এই প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের একই পাশে রয়েছে এই দুটি গ্রুপ, প্রধান যে গ্রুপটা COOH COOH একই পাশে যদি থাকে তখন সেটাকে বলবো আমরা cis isomer. এটা যদি এই প্রধান অক্ষের দুই পাশে অবস্থান করে তখন সেটাকে বলবো আমরা trans isomer, trans isomer. তো স্যারের নাম নেই? হ্যাঁ নাম আছে, কি নাম? 1 2 3 4, 1 2 3 4, methane, ethane, propane, butane. Butane তো হবে না, ডাবল বন্ড হচ্ছে বিউটিন। কি butene? 2 butene, 2 butene. Sir acid রয়েছে? হ্যাঁ অ্যাসিড আছে, কিন্তু যৌগটা হবে 2 বিউটিন। তার কারণ হলো যখন কোনো যৌগে ডাবল বন্ড থাকে, ডাবল বন্ডটা যৌগের ভিতরে থাকে, মূল যৌগের ভিতরে থাকে ডাবল বন্ড। আর এটা অ্যাসিড, দুটো অ্যাসিড কোথায় কোথায়? 1 এবং 4-এ 1,4 ডাইওয়িক অ্যাসিড। তাহলে বিউটিন 2 অথবা 2 butene, 2 butene 1,4 dioic acid, 2 butene 1,4 dioic acid অথবা সিস 2 বিউটিন, এখানে আমরা এভাবে আমরা লিখতে পারি cis 2 butene 1,4 dioic acid, এটা trans 2 butene 1,4 dioic acid. Trans, তাহলে সিস কি বোঝাচ্ছে? ডাইওয়িক অ্যাসিড, অ্যাসিড দুটো একই পাশে। ট্রান্স কি বোঝাচ্ছে? অ্যাসিড দুটো ভিন্ন পাশে। ক্লিয়ার? জ্যামিতিক সমাণুতা অথবা cis-trans isomer বা আইসোমারিজম কাকে বলে? ডাবল বন্ড ধারণকারী যে সমস্ত সমাণুর সাথে যুক্ত পরমাণু বা গ্রুপগুলোর ক্রম আলাদা থাকে তাদেরকে বলবো আমরা সিস অথবা ট্রান্স isomer অথবা জ্যামিতিক সমাণুতা। ক্রম আলাদা কেন? একই পাশে সিস, ভিন্ন পাশে ট্রান্স। ক্লিয়ার? এর চেয়ে বেশি বোঝার দরকার নেই। তাহলে CH3 H C double bond C H CH3 এরকম যদি থাকে কি হবে? দেখা যাক কি হয়। তাহলে প্রথমে এটাকে ঠিক রাখো, এই রাখো, এখানে এইচ, এখানে এইচ, এখানে CH3, এখানে CH3। কি নাম? 1 2 3 4, 2 বিউটিন। অথবা আরো পারফেক্টলি যদি আমরা বলি, স্যার এটাকে আমি এভাবে লিখতে পারি CH3 CH3 H H, হ্যাঁ লিখতে পারি। এই জন্যই সৃষ্টি হয়েছে cis-trans সমানতা। একই জিনিস, এইটা এইটা এইটার এটা থেকে এটা সৃষ্টি হয়েছে, এটা থেকে এটা সৃষ্টি হয়েছে, দুটোই আণবিক সংকেত এক, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, সেই জন্য আইসোমার। ডাবল বন্ড আছে বলে এবং গ্রুপগুলোর ক্রম বা অবস্থান আলাদা হওয়ার কারণে এরা হয়েছে জ্যামিতিক সমাণুতা অথবা সিস ট্রান্স সমাণু, cis two butene, trans two butene. যদি হতো এখানে বিআর, এখানে বিআর, এখানে বিআর, এখানে বিআর, কি নাম হতো? 1 2 3, এখানে 2 নম্বর একটা ব্রোমিন, 3 নম্বর একটা ব্রোমিন, তাহলে এটা কি হলো? ইথিলিন। 2 নম্বর একটা, 3 নম্বর একটা, সরি এটা 1 নাম্বার আর এটা হলো 2 নাম্বার, এটা 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার, তখন এটা হবে সিস 1 2 ডাইব্রোমো ইথিন, এটাও তখন হবে ট্রান্স 1 2 ডাইব্রোমো ইথিন। একটা কঠিনটা দিয়ে দিই, যেমন ধরো CH3 CH double bond CH COOH, কি হবে? ডাবল বন্ড, এইটাকে ধরতে হবে, এইভাবে লিখবা, এইভাবে লিখবা, ডাবল বন্ড ধারণকারী, সেই জন্য ডাবল বন্ডটাকে আগে লিখবা। তারপরে দেখো কি আছে, এখানে H আছে, এই যে H, এখানে COOH, এখানে H, এখানে CH3, 1 1 2 3 4। এই দিকটা নাম্বারিং করলে হবে না, এই দিকটা নাম্বারিং করতে হবে। যৌগটা হলো 1 2 3 4 2 বিউটিন, এটা ঠিক আছে, 2 বিউটিন। তারপরে 1 নম্বর একটা অ্যাসিড রয়েছে, 2 বিউটিন, 1 নম্বর অ্যাসিড রয়েছে, 1 oic acid, 1 oic acid. 2 butene বলতে, 2 বিউটিন বলতে বিউটেনের 2 নম্বরে একটা ডাবল বন্ড এবং 1 নম্বরে একটা অ্যাসিড। এইটা এভাবে না হয়ে এভাবে হতে পারত, এখানে CH3, এখানে COOH, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। এবার দেখো আগে এখানে এটা ছিল, আমরা যদি ইউপ্যাক পদ্ধতিতে করি বা ট্রিভিয়াল সিস্টেমে সিস ট্রান্স হিসেবে বলি, তখন এইটা হবে সিস, দুটো হাইড্রোজেন সমান গ্রুপ একই পাশে, অথবা এই গ্রুপ দুটো একই পাশে, এখানে দুই হাইড্রোজেন কিন্তু পরস্পর বিপরীত পাশে। তাহলে মূল নাম ছিল 2 বিউটিন 1 ওয়াইক অ্যাসিড, তাহলে এটা হবে সিস, এটা হবে ট্রান্স, অর্থাৎ একটা হচ্ছে cis 2 butene 1 oic acid, আর এটা হবে trans 2 butene 1 oic acid. Clear? আর একটা যদি দেই তাহলে এবার আসি একটু ভিন্ন, এতক্ষণ কিন্তু আমরা দুইটা ডাবল বন্ড ধারণকারী কোনো যৌগ, কোনো সমাণু আমরা দেখিনি। এই প্রথম দুইটা ডাবল বন্ড ধারণকারী যৌগ। এইটাকে আমরা দেখো কিভাবে লিখতে পারি। আমরা যদি এই কার্বন এবং এই কার্বনকে মাঝখানে রাখলাম, তাহলে এদিকে হাইড্রোজেন, এইদিকে ডাবল বন্ড, এইখানে CH2, এইটাকে এদিকে হাইড্রোজেন, এইদিকে CH2 লিখতে পারি। স্যার এটাকে আমি অন্যভাবে লিখতে পারি, বা এদিকে CH2, এদিকে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এখানে কার্বন, এইখানে ডাবল বন্ড CH2, এইখানে ডাবল, এইখানে হচ্ছে আমাদের হাইড্রোজেন, এটাও লিখতে পারি। ভিন্ন তো হয়েছে, একে অপর আইসোমার তৈরি করে ফেলেছি, কিন্তু সমস্যা হচ্ছে আগে ছিল একটা বন্ধন, এবার হয়েছে দুইটা ডাবল বন্ড। এরকম যখন কোনো সমাণুতে দুইটা ডাবল বন্ড থাকে, তাহলে কি বললাম, যখন কোনো সমাণুর মধ্যে দুইটা ডাবল বন্ড থাকে বা যে সমস্ত সমাণুর মধ্যে দুইটা ডাবল বন্ড থাকে, দুইটা দ্বিবন্ধনী থাকে, তখন সেটাকে এস চিজ বা এস ট্রান্স এইভাবে আমরা নামকরণ করব। নতুন জিনিস, এটা সম্পূর্ণ নতুন। তাহলে যখনই দুইটা ডাবল বন্ড আসবে, দুই ডাবল বন্ড আলা সমাণু, তখন তাদেরকে নামকরণ করতে হবে এস সিস এবং এস ট্রান্স। তাহলে এটার নাম কি হবে? তাহলে স্ট্রাকচারটা কেমন হবে? স্ট্রাকচারটা হচ্ছে এরকম, এরকম যদি থাকে, আমি সংক্ষেপে লিখে দিলাম এই, এই আর একটা হলো এই, বা এখানে কার্বন, এখানে কার্বন, শুধু কার্বন দিয়ে আমি দেখালাম। তাহলে দেখে আমরা বুঝতে পারছি এইটা এবং এটা সম্পূর্ণ আলাদা। ডাবল বন্ড দুটো একই দিকে এস সিস, ডাবল বন্ড দুটো ভিন্ন দিকে, তাহলে এস ট্রান্স। এসটা কিন্তু থাকছে, এসটা কিন্তু থাকছে, শুধু এই ডাবল বন্ডটা একই দিকে বলে এস সিস, এই ডাবল বন্ডটা একে অপরের বিপরীত দিকে বলে এস ট্রান্স। ক্লিয়ার? একটা উদাহরণ দিই আমরা। উদাহরণটা হলো CH2 double bond CH bond CH double bond CH2, কি নাম? 1 2 3 4। এদিক তো করতে পারতাম সেম। তাহলে এক নম্বরে ডাবল বন্ড শুরু আর তিন নম্বরে ডাবল বন্ড শুরু, 1 3 buta methane ethane propane butane di ene, এই যে di ene, butadiene, butadiene অথবা বিউটা 1 3 ডাই ইন। এটাই সবচেয়ে ভালো, আমার কাছে এটা পছন্দ, বিউটা 1 3 ডাইইন। কারণ 1 3 বিউটা ডাইন অবশ্য ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে এটাও আমরা লিখতে পারি, এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। এবার আসো, পরীক্ষার খাতায় যে নামকরণটা চাই এটা কেমন ভাবে থাকবে? এটা থাকবে এইভাবে, এটা থাকবে এইভাবে। হ্যাঁ, এটা তো দেখছি আগেরটাই, এই এখানে CH2, এখানে CH2, এখানে এই। তখন কি নাম হবে? এটা হবে দুটো ডাবল বন্ড একই দিকে, দুইটা ডাবল বন্ড বিপরীত দিকে, তাহলে এটা হবে S cis 1 3 buta diene, এটা S trans 1 3 buta diene.
ক্লিয়ার? মনে কোনো প্রশ্ন থাকলে নিজেরা একটু ভিডিওটা টেনে টেনে আমার কথাগুলো আর বোর্ডটা একটু ফলো করবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর একটা ধরনের যৌগ রয়েছে, খুব ডেঞ্জারাস যৌগ, সেটা হলো, এটা কি দেখলাম? এটাই দেখলাম ডাবল বন্ড দুইটা প্রধান অক্ষের নিচে, ওখানে দেখলাম ডাবল বন্ড প্রধান অক্ষের দুই পাশে। আবার কিছু কিছু যৌগ আমরা পাবো, একটা উদাহরণ দেই, যেমন বাবা বেশ বড় মনে হচ্ছে। এইটা থেকে দেখো এর অবস্থানটা উপরে দুইটা, আবার এই গ্রুপটা এই গ্রুপটা আলাদা, অবস্থানও আলাদা। স্যার এটা কি তাহলে আমরা আরেকটু ভালোভাবে লিখি, পরিষ্কার করে লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে। কারণ এটাই হচ্ছে সমস্যা, এইটা নিয়েই, এটাই হচ্ছে আমাদের আজকের টার্গেট ছিল এটাই। এখানে এখানে এই আর একটা লিখে ফেলি, আর একটা লিখে ফেলি, এটা আগে লিখবো না, দাগটাই শুধু দিয়ে যাই। এই আর একটা লিখে ফেলি, এইখানে দেই CH3, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এইখানে দেই CH2 CH3, এখানে হাইড্রোজেন। পরেরটায় এখানে CH3, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এইখানে কিছু না, এখানে হাইড্রোজেন, এখানে CH2 CH3।
এখানে হাইড্রোজেন, এবার আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে এখানে হাইড্রোজেন ঠিক থাকছে, এখানে হাইড্রোজেন ঠিক থাকছে, এখানে CH2 CH3, এখানে হাইড্রোজেন। এইটা আমরা কি লিখছি, এখানে CH3, এখানে H, এখানে H, এইখানে H, এইখানে H, এইখানে CH2 CH3। এটা একটু সরিয়ে লিখি, এটা ওর গায়ের ভিতরে চলে গেছে, বুঝতে একটু অসুবিধা হচ্ছে, এটা একটু নিচে লিখি তাহলে আমাদের সুবিধা হবে। কারণ এইটাই হচ্ছে আমাদের আজকের টার্গেট, যেটা পরীক্ষায় ভীষণ আসে এবং যথেষ্ট ভীতি সৃষ্টিকারী। এই ছিল, এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, এখানে CH2 CH3, এই এই তাহলে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মোট হলো চারটা। এই ধরনের দুটো ডাবল বন্ড ধারণকারী এবং প্রান্তিক এই যে অ্যালকাইল মূলক দুটো অসমান, এখানে CH3, এখানে কিন্তু CH2 CH3, এই ধরনের যৌগে, আগে তো আমরা S-cis শিখেছি, এই ধরনের যৌগে সাধারণত cis S cis, cis S trans, trans S cis, trans S trans, এইভাবে আমরা নামকরণ করি। চারটা লিখেছি, দেখো সিস এস সিস, এইটা কিন্তু আগে আমরা শিখেছি, এস সিস এস ট্রান্স, এটা আমরা আগে শিখেছি। অতিরিক্ত যুক্ত হচ্ছে সিস আগে, cis S cis, cis trans S cis, cis S trans, trans S trans, এইটা এবং এটা এভাবে পড়ি, cis S cis, cis S trans, trans S cis, trans S trans, এইভাবে এদেরকে আমরা নামকরণ করব। এটা সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের। কোথা থেকে সৃষ্টি হয়েছে? যে সমস্ত সমাণুর ভিতর দুইটা ডাবল বন্ড থাকে, দুইটা, এবং প্রান্তিক অ্যালকাইল মূলকগুলো অসমান, তাদেরকে আমরা এইভাবে নাম্বারিং করি। এর আগেরটা শিখেছি, যে সকল সমাণুর মধ্যে দুইটা ডাবল বন্ড থাকে, প্রধান অক্ষের একই দিকে, প্রধান অক্ষের বিপরীত দিকে, মাত্র দুইটা। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এস সিস এবং এস ট্রান্স করেছি, ওইটুক থাকুক, এর বেশি বললে আবার ঘোলায় যাবে। তাহলে এটা কি হবে? সিস এস সিস। সিসটা কেন? এই দেখো, সিসটা হচ্ছে এইখানে শুরুই হচ্ছে এই ডাবল বন্ডের প্রথমে হাইড্রোজেন দুটো একই দিকে, পরের হাইড্রোজেন দুটো বিপরীত দিকে। তাহলে এটা কি হবে? এস সিস, এই যে সিস এস ট্রান্স, এইটুকের জন্য সিস, আর এইটা এবং এইটার জন্য এস ট্রান্স। এটা সিস, এখানে এস সিস। কি সেটা আমরা একটু শিখি। 1 2 3 4 5 6 7 হেপ্টেন। সেই হেপ্টেনের 2 নম্বর একটা ডাবল বন্ড, 4 নম্বর একটা ডাবল, তাহলে 2 4 হেপ্টেন ডাইন, অর্থাৎ হেপ্ট 2 4 ডাইন। তার আগে আমাদের কি থাকবে? সিস। তাহলে এই যৌগটার নাম কি হবে? Cis S trans 2 4 hept di in. একটু ছোট ছোট হয়ে গেল, তোমরা একটু বুঝে নাও। মূল বোঝার ব্যাপার হচ্ছে এটা সিস, এই যে সিস, পরেরটায় এই হাইড্রোজেন এবং এই হাইড্রোজেন পরস্পর বিপরীত দিকে, এস ট্রান্স। তারপর হচ্ছে যৌগের নাম। যৌগের নাম কি হবে? 1 2 3 4 5 6 7 হেপ্টেন। যে হেপ্টেনের 2 নম্বরে এবং 1 2 3 4 4 নম্বরে একটা ডাবল বন্ড। এদিকটা আমরা করবো না, তার মানে 1 2 3 নম্বরে ডাবল বন্ড, এদিক থেকে 2 নম্বরে ডাবল বন্ড শুরু, তাহলে এদিক থেকে করতে হবে 2 4 hept diene, 2 4 hept diene অথবা heptane 2 4 diene, hept 2 4 diene, cis S trans. তাহলে এইটা কি হবে? এইটা হবে এই দুটো একই দিকে সিস, পরেরটায় পরের ডাবল বন্ডে এই দুটো একই দিকে, সেই জন্য cis S cis 2 4 hept diene. এখানে কি হয়েছে? এইখানে প্রথমেই হচ্ছে ট্রান্স, সেই জন্য এটা ট্রান্স, তারপরেও ট্রান্স, তাহলে এইটা হবে trans S trans hept 2 4 diene। এইটা হবে ট্রান্স এস সিস, এই যে এইটা ট্রান্স এস সিস। তাহলে এটা হবে প্রথমেই এরা দুইজন ট্রান্সে রয়েছে, ট্রান্স এস, এই দুইজন সিসে রয়েছে, তারপরে 2 4 হেপ্ট ডাই ইন, এটা প্রথমেই ট্রান্সে রয়েছে, ট্রান্স, ট্রান্স এস, পরে কি রয়েছে? পরেও ট্রান্সে রয়েছে, এই যে এই দুইটা ট্রান্সে রয়েছে, S trans hept 2,4 hept diene, 2,4 hept diene। একটু ধারাবাহিকভাবে শিখবে। এই অবস্থানটা সিজে, এর আগে ওই ডাবল বন্ড দুটো শিখে আসবে, যে ডাবল বন্ড দুটো যদি ডাবল বন্ড থাকে এস সিস এস ট্রান্স। তারপরে যদি এই কাঠামোতে আসে তখন cis S cis cis S trans, trans S cis trans S trans. Very very important, প্রশ্ন খুললে এটা পাবে। আর এইভাবে ছাড়া অন্য কোনোভাবে যদি তুমি নামকরণ করো তাহলে আমরা শিক্ষকরা সেটা মেনে নেব না। আমরা চাই তোমরা এইভাবে নামকরণ করো, তাহলে মার্ক পাবে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো। সামনের ক্লাসের জন্য আমন্ত্রণ রইল।